এটা হচ্ছে শ্রীমঙ্গল BGB ক্যান্টিনের বধ্যভূমি। এখানে মুক্তিযুদ্ধের সময় শত শত লাশ এখানে ফেলানো হয়। সারাদিনে ক্লান্তি শেষে চলে গিয়েছিলাম শ্রীমঙ্গল BGB ক্যান্টিনে। আপনারা যারা শ্রীমঙ্গল প্রেমী তারা নিশ্চয়ই ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। ট্যুরে গিয়ে সারাদিন ক্লান্তির পর ভাবলাম যে শ্রীমঙ্গল BGB ক্যান্টিনে এক্সপ্লোর করি এবং দেখি ওখানে কি কি পাওয়া যায়। চলে গিয়েছিলাম সাত রঙের চা খেতে, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা যেতে যেতে রাত আটটা বেজে যায় এবং তখন সাত রঙের চায়ের দোকানটি প্রায় বন্ধ হয়ে যায় এবং আমাদের তখন আর চা খাওয়া হয়ে ওঠে না। এরপর আমরা এখানে আশপাশে ভিডিও করলাম যে দেখলাম যে এখানে কি কি আছে। এখানে ছিল একটি স্টেশনারি দোকানের মতন সবকিছু, এখানে চকলেট, জামা কাপড় টাইপের অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। এটা হচ্ছে সেই BGB ক্যান্টিন, যেখানে আমরা অনেক ধরনের খাবার পাই, যেমন লেমনেডও ছিল, ফুচকাও ছিল এবং আমরা ওখানে গিয়ে দুই প্লেট ফুচকা অর্ডার করি। ফুচকাগুলো আমি বলবো যে নর্মাল ছিল। আমার কাছে যেমন কক্সবাজারের খাবার যেরকম মজা, শ্রীমঙ্গলের খাবার বলবো তুলনামূলক কম মজা বা অতটা স্বাদের ছিল না, বাট চলে। এরপর আমরা এখান থেকে ঘুরে চলে গিয়েছিলাম আমাদের দহলিজের ওদের রেস্টুরেন্টে। আমি বলবো যারা লোকাল খাবার খেতে পছন্দ করেন না তারা এখানে ট্রাই করতে পারেন, এদের খাবারের মানগুলো ভালোই ছিল। সবশেষে সুন্দর একটি সকালের ভিডিও দিয়ে আমার ব্লগটি শেষ করলাম। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন।